হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা চলে গেলাম মানে বের বের করতে। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পারছো, আমি পাহাড় ছাড়া কোথায় যাব? আমাদের আশেপাশে তো পাহাড় ছাড়া কোনো জায়গাই নাই ঘোরার। দুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটাতেও আমি পাহাড় গেছিলাম। তাই এবার আমরা সবাই মিলে যাচ্ছি পাহাড়খানে ঘুরতে। পাহাড়ে যেহেতু একটা রেস্টুরেন্ট আছে, তার জন্য আমাদের যাওয়া মানে আরোই মানে সহজ হয়ে গেছে কি যাবো ওখানে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়ে গেছে যেহেতু ওখানে রেস্টুরেন্ট আছে। আবার চলে চলে এলাম। আমার সোনাটা দেখো এখানে মানে চলে এসছে, মানে ও তো খুব খুশি, মানে এখানে হাঁটতে পেলে আর ও অনেক ভালো লাগে, খুব ভালো লাগে। এখান থেকেও হেঁটে গেছিলো, তারপর সিঁড়িতে করে। আর এইখানে আমি ফটো তুলতে আমি বসছি তো, তো ও বসছে আমার মতো দেখাদেখি করে। আর আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে এলাম। আর এখানে এখন ফাঁকাই লাগছে, মানে লাইটিং মানে লাইটও জ্বালিয়ে দিয়েছে, অতটা সন্ধ্যা হয়নি। ভিড় হতে হতে মানে সন্ধ্যা হতে হতে হয়েও যাবে ভিড়। আর আমাদের নিচে যে পার্কটা আছে বাচ্চাদের, সেটাও আমি একদিন ভিডিও মানে করে ছাড়বো। আর ওখানে আমার যাওয়াই হয় না অনেক দিন থেকে।
সব টাইমে ঘুরেও
এবার আমি গিয়ে একটা ওখানেও ভিডিও করব।
আসবি?
সোনাটা এখানে মানে ও তো ঘুরতে পেলে কিছু চাই না, কোলেই ছিল নানুর, তো নেমে গেল এখানে হাঁটার জন্য। আর আমার মানে আব্বা এখানে দেখতে বলছিল ভিডিওর দিকে, আর ও দেখছিলো না এদিকে। তারপর আমরা এদিকে চলে এলাম লস্যির জন্য, লস্যি খাওয়ার জন্য। আর তারপর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এই যে আমি এখানে ভিডিও করছিলাম। আর এটা দেখো সফে সফেদা মানে ফল একটা আছে, ওটারই গাছ। আর আমি দিলাম আমার একটা বোনকে ভিডিও করতে গিয়ে, দেখ পুরো আমি বললাম তোকে পুরো ভিডিওটা নিয়ে, তো ও শুধু আমাকে নিয়েছে আর কাউকে নেয়নি। তারপর আমি মানে এখানে লস্যি খাওয়ার জন্য আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তারপর এখানে লস্যি টস্যি খেয়ে মানে আমরা চলে গেছিলাম ভেতর দিকে।
ঠিকই তো।
ভেতর দিকে বলতে গেলে বাইরেই ছিলাম। তারপরে মানে ওখানে আমরা একটা নুডলস, হাক্কা নুডলস অর্ডার দিয়েছিলাম এখানে বসে, তারপর চলে এলাম।
এই যা পড়ে আর ঠিক আছে।
তারপর আমরা এখানে চলে এলাম। তারপরে এখানে বসে আমরা খানিক অর্ডার দিয়ে দিলাম হাক্কা নুডলসের। তারপর কেউ খায়নি, আমি আর আব্বাই খেয়েছিলাম। আর ওরা তো ওদের তো পেট ভরেই গেছিলো ওই চারটা লস্যিতে। আর তারপর এখানে ওই যে আমার সোনাটা বসে আছে, ও ওখানে খাচ্ছিলো, নানু খাইয়ে দিয়েছিলো। সো বন্ধুরা, ভিডিও ছিল এ পর্যন্ত, আর দেখা হবে কোনো নেক্সট ভিডিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।